মে মাস মানেই যেন ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, এমনটাই আশঙ্কা হয়ে যাচ্ছে বঙ্গবাসীর। সেই দু হাজার নয় সালে আয়লা দিয়ে শুরু হয়েছে, তারপর দু হাজার উনিশ সালে ফণী, তারপর আমফান, যশ। প্রতি বছরই এই মে মাসেই এক একটা ঘূর্ণিঝড়ের দাপট সামলাচ্ছে বাংলা। প্রচুর ক্ষয়ক্ষতিও হয়েছে, তার ক্ষতিপূরণ হয়তো এখনো সাগরের দিকের বসতিদের দিতে হয়। তাই আশঙ্কা বঙ্গবাসীর, এবছরও কি তার অন্যথা হবে না? ঘূর্ণিঝড় Remal কি তছনছ করবে বাংলাকে? কেন মে মাসেই ঘূর্ণিঝড়ের প্রবণতা? বিশেষজ্ঞদের মতে সমুদ্রের উষ্ণতা বৃদ্ধি এর অন্যতম বড় কারণ। মার্চের শেষ থেকে এপ্রিল মে মাসে তীব্র গরম জলের উষ্ণতা বৃদ্ধি করেছে, আর এই গরম জলই ঘূর্ণিঝড়ের চালিকা শক্তি বলা হয়। উল্লেখ্য, ঘূর্ণিঝড় তৈরির জন্য যে অনুকূল পরিস্থিতির দরকার সেই পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে। অর্থাৎ সাগরের জলের তলার তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হতে হয় এবং পঞ্চাশ মিটার পর্যন্ত গভীরতায় এই তাপমাত্রা থাকতে হয়। তিরিশ থেকে বত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা রয়েছে বর্তমানে বঙ্গোপসাগরের জলে। তাই ঘূর্ণিঝড় সৃষ্টির অনেকটা সম্ভাবনা দেখতে পাচ্ছে আবহাওয়াবিদরা। কি বলছে মৌসম ভবন? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাইশ মে আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। আবার তেইশ মে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ বলয় তৈরির ইঙ্গিত মিলেছে। যেহেতু আন্দামান সাগরে উনিশ মে মৌসুমি বায়ু প্রচুর জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করবে, অতএব সেখান থেকে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প সংগ্রহ করে এই নিম্নচাপ বলয় আরও শক্তি সঞ্চয় করতে পারবে বলে মনে করা হচ্ছে। উত্তর আন্দামান সাগরে পঁচিশ মে নাগাদ একটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এরপর আরও শক্তি বৃদ্ধি করে তা ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে এগোতে পারে। জলভাগের উপর দিয়ে যাওয়ায় আরও শক্তিশালী হয়ে আঠাশ মে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। উনত্রিশ মে অথবা তিরিশ মে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে ভূভাগে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যারই নাম দেওয়া হয়েছে Remal. তবে পুরোটাই এখন সম্ভাবনা, কারণ এখনো নিম্নচাপ তৈরি হয়নি। নিশ্চিতভাবে রেমালের অভিঘাত নিয়ে এখনো কিছু বলেননি দিল্লির মৌসম ভবন। তবে উত্তর উত্তর পূর্ব দিকে এগোলে মায়ানমার বাংলাদেশে তাণ্ডব চালাবে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু দিক বদলালে বাংলাকেও তছনছ করে দিতে পারে এই Remal. এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান। ইনফরমেশন আর কি কি আপনাদের দরকার সেটাও কমেন্টে জানান এবং পড়তে থাকুন, দেখতে থাকুন news A I twenty four into seven dot com.